Hi, hello, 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 কেমন আছো সাগর? লাইক করে দাও, লাইক করে দিও। কেমন আছো বলো? বন্ধুরা, যারা লাইভ যুক্ত হচ্ছে সবাই লাইক করো। করে দিয়েছি, thank you. কি করছো বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে না হয়নি? খাওয়া দাওয়া হয়ে গেছে না হয়নি বলো?
হয়ে গেছে। কি রান্না হয়েছিল, কি খেলে বলো? কি রান্না হয়েছিল, কি খেলে? সবাই কমেন্ট করো যারা টপে আছো। ক্যামেরা অফ কেন বাবা? কখন থেকে তোমার আশায় বসে আছি। আচ্ছা, 2 মিনিট, আমি আসছি ক্যামেরার সামনে, দাঁড়াও, আমি ক্যামেরাটা সেটিং করে নিই, ঠিক আছে? টপে যারা আছো কমেন্ট করো তো।
সবাই চলে গেল?
এই সাগর আছো না চলে গেছো? সাগর, সাগর আছো কি? কোনো রেসপন্স করো। কি করছো? দাঁড়াও আসছি। খাবার খাচ্ছ? আরে কুল খাচ্ছিলাম, কুল, বুঝলে?
বলেন না তো, এসো খাবার তো। বলো, সবাই চলে গেছে। আমার ভালো লাগে সেই জন্য, কিছু মনে করো না, তোমাকে ওয়েট করি আমি কুল খেতে লেগে গেছি। আমার অনেক ভালো লাগে। সবাইকে দাঁড় করাতে পারলে না, সবাই চলে গেল। তারপর বলো, কি খাওয়া দাওয়া করলে? কি খাওয়া দাওয়া করেছো? এই আছো? হ্যালো বন্ধুরা, সবাই ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। সবাইকে আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, সবাই ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। আর যারা যারা অনলাইনে আছো, লাইভে যুক্ত হয়ে যাও। বৌদিকে ঠান্ডা খুব পড়েছে নাকি? হ্যাঁ, ঠান্ডাটা খুবই পড়েছে। তোমাকে ডাকতে ডাকতে আমি পাগল। তুমি কোথায় চলে গেছিলে? কোথায় চলে গেছিলে শুনি? জয়া, হ্যাঁ বলো, কেমন আছো বলো, কি করছো বলো, লাইক করে দিও। কি করছো গো? খাওয়া দাওয়া হয়ে গেছে?
লাইক ডান করেছি, thank you. কী করছো বলো? তো বন্ধুরা সবাই ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। যারা টপে আছো সবাই কমেন্ট করো, আর যারা অনলাইনে আছো সবাই ঝটপট লাইভে যুক্ত হও, কমেন্ট করো। খাইনি, শুয়ে আছি। কখন খাবে? কখন খাবে তাহলে? কখন খাবে? মন চাইছে না কেন গো? কি হয়েছে বন্ধুরা? যারা যারা টপে আছো সবাই কমেন্ট করো, লাইক করো, এবং যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তিনটে শর্ট ভিডিও দেখে। তোমার হাসিটা খুব ভালো লাগে বৌদি, তাই নাকি? Thank you, thank you so much. তো টপে যারা আছো সবাই কমেন্ট করো। কমেন্ট না করলে কিভাবে কথা বলবে বন্ধুরা বলো? সাগর, তুমি রিয়া এসেছে লাইভে? আমার লাইভে আমি লাইভ চালু করেছি বেশিক্ষণ হয়নি, বেশিক্ষণ হয়নি লাইভ চালু করেছি। দিদিভাই আসবে, দিদিভাই একটু লেট করে আসে রাতে, আসবে গো তোমার রিয়া আসবে। তো হ্যালো বন্ধুরা, যারা যারা লাইভে যুক্ত আছো, ও আচ্ছা হ্যাঁ, যারা যারা লাইভে যুক্ত আছো, যারা যারা লাইভটি দেখছো সবাই ঝটপট করে কমেন্ট করো, লাইক করো, এবং যারা নতুন আছো তিনটে করে শর্ট ভিডিও দেখে আমাকে বন্ধু করে নিও, ঠিক আছে? সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। কমেন্ট করো সবাই। সাগর আছো? ডিনার হয়েছে তোমার জয়া? হ্যাঁ গো, আমার ডিনার হয়ে গেছে, ডিনার হয়ে গেছে। তারপর বলো। কি গো এটা?
বর এসেছে, হ্যাঁ। হ্যাঁ, লাইটের আলোতে চুলটা কেমন লাগছে, আমি তো ভাবছি আমার চুলে কি। আমিও না। হ্যাঁ এসেছে। বলো তো, টপে যারা আছো সবাই কমেন্ট করো, যারা এখন লাইক করোনি লাইক করে দিও। সাগর, সাগর আছো? থাকলে কমেন্ট করো। এই আলেক আছো না চলে গেছে? না না, চুলের মধ্যে কিছু না, কি বলো তো, ওই লাইটের আলোতে চুলটা কেমন লাগছে, আমি তো ভাবলাম চুলের মধ্যে কিছু আছে, সেই জন্য। কিছু নেই। বন্ধুরা আসছে না কেন ও আজ? হাই, হ্যালো, কেমন আছো গো? ও দাদা কেমন আছো বলো তো? শুভাশিস দাদা ভাই কেমন আছো?
ভালো তুই? আমিও ভালোই আছি। রিয়া কই? রিয়া আসেনি এখন। আমিও তো বেশিক্ষণ হয়নি এসেছি, আসেনি এখনো, আসবে। তো হ্যালো বন্ধুরা, যারা যারা লাইভে যুক্ত আছে সবাই ঝটপট কমেন্ট করো, লাইক করো এবং যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট না করলে ভালো লাগে না, কমেন্ট করো। তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাইক করে দিও, লাইক করে দিও। আজ সারাদিনে দেখা মিলল। ডিপিটা কেমন? Super super hero. এত দেরি করে এলে, ঘুমিয়ে পড়েছিলাম, শরীরটা ভালো নেই আজ, শরীরটা ভালো নেই গো, সেই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। দিনের বেলা তো আজ তোমার দেখাই মিলল না। হাই হাই, হ্যালো হ্যালো, কেমন আছো বলো? Thank you Joya, welcome welcome. কি হয়েছে তোমার? শরীরটা ভালো নেই? এই কিছু বন্ধু কর। কিছু বন্ধু কর। সবাই সবাইকে বন্ধু করে নিও তো বন্ধুরা। কি বলো তো, সবাই সবাইকে বন্ধু করলে সবার আইডিতেই বন্ধু বাড়বে, বুঝলে? আর তোমাদের চ্যানেলটাও বড় হবে। তো তার জন্য কি করতে হবে তোমাদের? দাঁড়াও, একটা জিনিস দেখে বলছি আমি। আচ্ছা দাদাভাই, তোমাকে ব্লু দিচ্ছি, তুমি বন্ধু করে নাও, আমি তারপর ব্লুটা তুলে নেব আবার। সবাই শুভাশিস দাদাভাই, তোমাকে ব্লু দিয়েছি, তুমি বন্ধু করে নাও, আমি ব্লুটা তুলে নেব, ঠিক আছে? তোমার নাম কি? আমার নাম জয়া গো। দিনের বেলা কখন এসেছিলি? দিনের বেলা দুবার এসেছি। দাদাকে বলো শরীর ভালো করে দেবে। দাদাকে বলো ওষুধ খেয়েছি তো, ওষুধ খেয়েছি তো। ভালোবাসা হলো না রে, হলো না আমার সুখে থাকা, মন প্রাণ দিয়ে ভালোবেসে রয়ে গেলাম আজও একা। আচ্ছা আচ্ছা, হাই হ্যালো, কি ওষুধ খেয়েছো? শরীর ভালো নেই, শরীর ভালো নেই, কি বলতো, চোখে আঘাত পেয়েছি, সেই জন্য ড্রপ দিয়েছি, ওষুধ খেয়েছি, ব্যথা করছে মাথায়, মাথায় ব্যথা।
কপালে বুড়োতে ব্যথা, চোখে, ওই জন্য। তারপর কাল নখে বাড়ি খেয়েছি, ওই ব্যথা করছে। গাড়ি চালাচ্ছিলাম হয়তো দুজন, সময় পাইনি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি রাতে ছাড়া সময় দিতে পারবো না গো, আমার অসুবিধে নেই, কোনো অসুবিধে নেই গো। ডিনার করলে? হ্যাঁ ডিনার করেছি। তোমাদের হয়েছে? সবাইকে একসাথে বলছি, তোমাদের ডিনার হয়েছে? এই শুভাশিস দাদাভাই কোথায় গেল? ব্লু দিয়েছি, ব্লুটা তুলে নিই। দাদাভাই চলে গেছে বোধহয়। আমাকে চিনতে পারলে তোমাকে চিনতে পারবো না? তুমি তো আসো আমার লাইফে, আছি আমি। আরো ব্লুটা তুলে নিলাম। ভালো, আচ্ছা আচ্ছা, ব্লু দেবো সবাইকে, ব্লু দিচ্ছি না। তো বন্ধুরা টপে যারা আছো সবাই কমেন্ট করো। ঘুম পেয়ে গেল। সাগর আছো? সাগর, আমি একটি মেয়েকে খুব ভালোবাসি, কাজল কালো চোখ, তার মিষ্টি হাসি, আমি তাকে ভালোবাসি। আমি অনেক অনেক সবাইকে বন্ধু করেছি। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ খেলাম তো, তুমি খেয়েছো? হ্যাঁ গো, আমারও হয়ে গেছে। তোমার খুব সুন্দর লাগছে গো গো। আচ্ছা তাই, thank you thank you. তো সবাই কমেন্ট করো, সবাই ঝটপট কমেন্ট করো বন্ধুরা। তারপর বল, তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে কি বলো? খাওয়া দাওয়া হয়েছে? কি রান্না হয়েছিল গো? কি রান্না হয়েছিল? দুপুরে ঘুমও নি? হাই।